আবার কিছু কিছু যুবক গত বছর দেখলাম একটা করে আপনার টি শার্ট বানাইছে পিছনে লেখে দিয়েছে একদিনের কষাই কয় দিনের কষাই মানে ওরা নাকি একদিনের কষাই হয়েছে ইচ্ছা মতো গোস্ত নিয়ে খেলাখেলি করতেছে অনুভূতি আনার বিষয় হজরত ইব্রাহিম আলী সালাম ইসমাইলকে কুরবানি করেছে ওই অনুভূতি নিয়ে যদি কেউ গরু কুরবানি করে সেলফি তো দূরের কথা চোখের কান্না বন্ধ করতে পারবে না সুতরাং লোক দেখানো এই আমাদের জমিনের মধ্যে আছে না নাই আজকে এমনও লোক আছে কুরবানির হাতে গরু কিনতে যায় গরু কেনার আগে সেলফি শুরু হয় যেরকম কি একেবারে গরুর ঘাত ধরে সেলফি তুলতেছে গরু বাড়িতে বন্ধুদের পাটে দিচ্ছে কেউ আবার দিচ্ছে। করবে গরু জব হচ্ছে ও সেলফি তুলতেছে এমনও লোক আছে গরুর চামড়া শিলতিছে গরুর উপরে সেলফি তুলতেছে তার মানে গরু কেনার থেকে শুরু করে খাওয়া পর্যন্ত বাটা পর্যন্ত আর সেলফি শুধু চলতিছে সেলফি আর সেলফি খালি মোবাইল ধরে খালি বাস দিচ্ছে কথা না কে কে রে ওয়ার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে ও তো গরু কুরবানি করার আগে ছয় লাখ লোক ফেসবুকে দেখাচ্ছে কথা কর না কে কে ওয়ার কুরবানি তো মানুষকে দেখানোর জন্য ওর কুরবানি আল্লাহর জন্য নয় এই জন্য সাবধান গরু যেটা কেনেন পশু যেটা কেনেন ফেসবুকে দেবেন না সেলফি তুলবেন না ঈদের দিনে জবে করার সময় সেলফি গোস্ত বাটার সেলফি রক্ত মাতানোর সেলফি আবার কিছু কিছু যুবক গত বছর দেখলাম একটা করে আপনার টি শার্ট বানাইছে পিছনে লেখে দিয়েছে এক দিনের কষাই কয় দিনের কষাই মানে ওরা নাকি একদিনের কষাই হয়েছে ইচ্ছা মতো গোস্ত নিয়ে খেলাখেলি করতেছে অনুভূতি আনার বিষয় হাজরত ইব্রাহিম আলিসাম ইসমাইলকে কুরবানি করেছে ওই অনুভূতি নিয়ে যদি কেউ গরু কুরবানি করে সেলফি তোলা তো দূরের কথা চোখের কান্না বন্ধ করতে পারবে না সুতরাং সেই অনুভূতিকে আমরা অন্তরে আনতে পেরেছি এই জন্য বলে লোক দেখানোর জন্য সেলফির কোনো কাজ নাই এগুলো কাজ করা যাবে না এখান থেকে আমাদেরকে দূরে রাখতে হবে আবার কুরবানির ঈদ যখন চলে আসে আমরা কুরবানির দিনে এমন খাওয়া খাই পেপসি সেবেরা না খেলে গরু গোস্ত হজম হয় না কথা কন না মানে ঈদের দিনে দেখবেন বিটির বাড়ির যাচ্ছে ভাব গোস্ত নিয়ে এক কেজি গোস্ত সাথে দুই লিটার একটা সেবে না আমার অসুল বলেছেন খাও তোমরা পেটকে তিন ভাগ করে এক ভাগ খালি রাখো এক ভাগ খাও আর এক ভাগ পানি খাও আর আমরা এমন মুসলমান এমন খাওয়া খাই সেবে না খেলে গোস্ত হজম হয় না তারপরে দেখবেন সারা বছর যত রোগ না হয় ডাক্তারের কাছে রুগী না যায় কুর্বনীদের পরে রুগী ভিড় জমে যায় লাইন ধরে তার মানে বোঝা গেল বেশি খাওয়ার জন্য রোগ চলে আসে না আপনি অবশ্যই খাবেন খেতে হবে রসুলের সুন্নাত মতো আর একটা কথা পরিষ্কার করে বলতে চাই ঈদের দিনে সেভেন আপ খান পেপসি খান কোকাকালা খান এগুলো কোল্ড এগুলো কোমল পানি এগুলোর অবস্থাকে জানেন রিপোর্টে বলেছে বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা কিডনি নষ্ট হয়ে মারা যাচ্ছে কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে এর অন্যতম কারণ হলো এই সেভেন আপ পেপসি কোকাকলা কোমল পানি খাওয়ার কারণে এই জন্য সাবধান ইচ্ছামত খাইয়া সেভেন আপ কোকাকলা পেপসি খাবেন না আর একটা কারণ কি আজকে ফিলিস্তিনে মুসলমানদের মারতিস ইসরায়েল এই যে কোকা কলা কার পণ্য ইসরায়েল পেপসি কার পণ্য ইসরায়েল সেভেন আপ কার পণ্য ইসরায়েল আপনি গরু গোস্ত করে ঈদের গোস্ত খাচ্ছেন গরুর গোস্ত আর আপনি ইসরায়েলের সেভেন আপ খেয়ে তাদের পকেটে টাকা তুলে দিচ্ছেন মুসলমানদের মারার জন্য আপনি ঈদের অনুভূতি বুঝতে পারেন নাই সুতরাং বেশি খাই এমন কোন কাজ যেন না হয় আমাদের এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে আপনাদের কি কষ্ট হয় রাগ করেন আরে ভাই ও আস্ত বহু বক্তারই শুনছেন বর্তমান প্রেক্ষাপটে আমুলের ওয়াজ করতেছি জোরকাল কিসের ওয়াজ এই আমুল তো শুরু হবে এই যে সাত দিন পরেই যখনই চলে আসবে কথা বলেন ঠিক কি আমার দিকে লক্ষ্য করেন আলোচনাগুলো মাথায় রাখেন জীবনে কাজ দিতে পারে এগুলো আমাদের জানা দরকার